আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন আশা করি সকলেই ভালো আছেন আজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাওড়া উপজেলার ধোবাওড়া সদর ইউনিয়নের সিঙ্গুরা গ্রাম থেকে আজ আমি সিঙ্গুরা গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো সিঙ্গুরা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নভিরাম ও বৈচিত্র্যময় প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ নতুন বৈশিষ্ট্য যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না তবু যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসিমুদ্দিন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায় সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশ এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুক্ত করি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র এদেশে হাউর বাউর বিল নদী মাঠ ঘাট আকাশ পাহাড় অরণ্য দেখে আমরা মুক্ত পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড় সুশীতল সাগর অবাহিত মাঠ সুবিস্তৃত সুনীল আকাশ যা এক অপূর্ব চিত্রহারি সৌন্দর্যের সৃষ্টি করেছে করেছে নদী বিধৌত সরস ভূমি বলে হয়তো এখনো অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে যা সবুজের সমারোহের সৃষ্টি করে সরকারি হিসেবে বাংলাদেশের গ্রামের সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো সবচেয়ে বড় গ্রাম হচ্ছে সিলেটের হবিগঞ্জের বানিয়াচং সবচেয়ে ছোট গ্রাম হচ্ছে তিলইন তিলিন গ্রামের অবস্থান হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার ঘর ইউনিয়নের সবচেয়ে ছোট এই গ্রামের লোক সংখ্যা মাত্র আটত্রিশ জন নদী দেশ হওয়ায় বাংলা বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথেই নদীর নিবিড় সম্পর্ক গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথে নদীর সম্পর্ক রয়েছে পদ্মা মেঘনা যমুনা সুরমা শতাধিক ব্রহ্মপুত্র বয়ে গেছে অধিকাংশ গ্রামাঞ্চলের বুক চিরে নদী ছাড়াও রয়েছে হাজারো খাল বিল হাওর বাউর প্রত্যেকটি গ্রামেই দেখা মিলে জলাশয় বাংলাদেশের গ্রামগুলোর নাম যেমন চমৎকার মনে ব্যঞ্জনা সৃষ্টি করে তেমনি সুন্দর অধিকাংশ হাউর বাউর বিলগুলোর নামও চমৎকার যেমন হাকালুকির হাউর টাঙ্গোয়ার হাউর চলন বিল ডাকাতিয়া বিল তামা অধিকাংশ গ্রামগুলোতে শুধুমাত্র প্রাকৃতিক আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা রোদ বৃষ্টি ঝড় বর্ষা সব কিছুর সাথেই গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক ঋতুবদলের সাথে সাথে বদলে যায় গ্রামের রঙ রূপ লাবণ্য তাই তো শরতে দেখা যায় শুভ্র মেঘ কাশফুল ফুল ঝকঝকে নীল আকাশের অপূর্ব সংমিশ্রণ নদীর তীরে তীরে শুভ্র কাশফুল গাছে গাছে হাসনাহেনা কিংবা শিউলি কামিনী বেলি বিলে জিলে সাপলার সমারোহ এক একটি গ্রাম যেন হয়ে যায় আশ্চর্য এক মধুরূপ সৌন্দর্য এক একটি গ্রাম ঢেকে যায় এক এক আশ্চর্য রূপ মাধুর্যের সৌন্দর্যে কখনো আনন্দের বার্তা নিয়ে আসে শরতের বৃষ্টি চারপাশে শুভ্রতার মাঝে বৃষ্টি হৃদয় মনকে করে তোলে প্রফুল্ল বৃষ্টি শেষে দিগন্ত জোড়া রংধনু মনের মাঝেও যেন আকাশের রং মেলে নরম রোদের সকাল সূর্য আকাশে চাঁদ কিংবা লাখো নক্ষত্রের শরতের সৌন্দর্যকে তুলে অপার্থিব করে তোলে শরতের রূপে মুগ্ধ হয়ে নজরুল লিখেছিলেন সৈপাতাল কি শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী নীলিমা বাহিয়া নিয়া নামিছে মেঘের তরুণী হেমন্তে আবার গ্রাম পাল্টে যাই অন্যরকম আবহে নির্মল প্রকৃতি আর দিগন্ত বিস্তৃত মাঠে পাকা ধানের অপরূপ সৌন্দর্যের কিরণে চারপাশে বিচরণ করে সোনালী আভা কালের বিবর্তনে দিগন্তজোড়া মাঠ হারিয়ে গেলেও গ্রামের পথে প্রান্তরে হেমন্তের ভাটা পড়িনি আজও পাথা জড়ায় ঋতুতে ফুটে কামিনী অপরাজিতা সহ মল্লিকাসহ রকম ফুল নবান্নে উৎসবে পিঠা পায়েস আর নদী নালা কাল বিলে হাঁটুপানিতে দেখা যায় মাছ ধরার উৎসব মাঠ জুড়ে পাকাদানের সোনালী রূপ সৃষ্টি করে হৃদয় ভোলানো আবহে তবে গ্রামের রূপ সবচেয়ে বেশি পরিবর্তন আসে বর্ষায় চারদিকে থৈ থই পানিতে গ্রামগুলো